নামাজ না পড়লে হবে না রে ভাই। আসল জায়গা কিন্তু আখেরাত। দেখো তোমার বাবা দাদা, যাদের বাবা মারা গেছেন, দাদা মারা গেছেন, দেখো মারা গেছে না? দাদা তারপর দাদা মারা গেছে না? মারা গেছে তো। কি বাইচে রয়েছে? আমাদের সিনিয়র কোন লেটার বাইচে রয়েছে? গোলাম আহমেদ সাহেব, বীর গোলাম আহমেদ, আমার অত্যন্ত অত্যন্ত আমি পছন্দের মানুষ। তারপর হারেস চৌধুরী, তারপর জয়নাল, হারেস, ওই মদন, সবাই তো মরে গেছে। মাহবুব, আমাদের মাহবুব চেয়ারম্যান ফতেপুরের, আমি তো মরে যাবো একদিন। তার মানে আসল মরাটা হচ্ছে আসল জায়গা। তুমিও মরবা। জন্ম মারতে মৃত্যু, তার মৃত্যুর জন্য আখিরাতের জন্য তৈরি হতে পারে তোমাকে। নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে, নিজেকে সঠিক রাখতে হবে, বদ কাজ করা যাবে না, বদ কাজ যারা করবে তাদেরকে বাধা দিতে হবে। দেখো রে ভাই, আমি তোমাদেরকে রাজনৈতিক বক্তব্য দিব না, আমি তোমাকে আপন ভাবে নিজের বক্তব্য দিব। এগুলো সব নিজের বক্তব্য। তোমার বলছি কি পেটের বক্তব্য দিছি, জিন্দাবাদের বক্তব্য দিব না, বক্তব্য দিব আখিরাতের বক্তব্য দিব। নামাজ পড়তে হবে, কোরআন শরীফ পড়তে হবে, লেখাপড়া করতে হবে, নিজেকে যোগ্য করতে হবে, ভালো হইতে হবে। জিন্দাবাদ তো থাকবেই, রাজনীতি থাকবেই। আর রাজনীতির মধ্যে আওয়ামী লীগের মতো আমরা হব না। আওয়ামী লীগ করে মারামারি গুন্ডামি, আমরা তা হইতে চাই না। তারা বললে তাদেরকে আমরা অন্য ভাষায় উত্তর দিব। তারা যে খারাপ ভাষা ব্যবহার করে আমরা খারাপ ভাষা, ভদ্র ভাষা তাদেরকে উচিত কথাটা বলে দিব, তাদেরকে ছাড় দিব না। কিন্তু আমাদের মধ্যে তাদের মধ্যে একটা যে পার্থক্য আছে, আদর্শগত পার্থক্য, গুণগত মানের পার্থক্য, সেটা বুঝাই দিব কর্মের মাধ্যমে। সেটা মাথায় রাখতে হবে ভাই, সেটা আমার মাথায় রাখতে হবে। আজকে এই আদর্শের কারণে তুমি আমরা সব এক হইছি, এক হইছি না? সে আদর্শের কারণে, সেই আদর্শের কারণে আমরা ঠিক থাকতে হবে। ভবিষ্যতে তোমার পরিবার পরিজন, বাবা মাকে প্রতি সম্মান দেখাইতে হবে, বাবা মার প্রতি শ্রদ্ধাশীল হইতে হবে, তাদেরকে সাহায্য করতে হবে। বাবা মার প্রতি যিনি শ্রদ্ধাশীল না, আল্লাহ তাকে পছন্দ করেন না, আল্লাহ তারা পছন্দ করেন না। তোমাকে সেই শিক্ষাটা, সেই দীক্ষাটা আমরা দিতে চাই। আমরা দীক্ষা চাই মুরব্বীর প্রতি শ্রদ্ধাভাজন হতে হবে। আর একটা জিনিস মনে রাখবা, আজকে তোমাকে যদি আমি সম্মান করি, তুমি আমাকে সম্মান করবা। আমি যদি তোমাকে সম্মান না দিই, তুমি আমাকে সম্মান দিবা? দিবা না। তোমাকে তার মানে আমরা রাজনীতি কি, আমরা মানুষকে সম্মান দেওয়া। আমি যাকেই দেখবো তাকে দেখলে সালাম আলাইকুম দিতে হবে মুরব্বীদেরকে। ওই যে আমরা বেয়াদব হবো, আওয়ামী লীগের মতন, ছাত্রলীগের মতো বেয়াদব হবো না, ধাক্কা দিয়ে বাইরে যাবে। যে দেখে দেখা যাচ্ছে একজন মুরব্বী যাচ্ছে, তাকে একটা ধাক্কা দিয়ে কোন মেটে চলে গেলাম, এটা তো বেয়াদবি, বেয়াদবি না? আমরা কিন্তু সম্মান দিতে শিখি। আমরা মুরব্বী যাকেই দেখবো সম্মান দিবা, সম্মান দিলে সম্মান পাওয়া যায়, আর তোমাকে মানুষ ভালো বলে। আমরা ওই জিনিসগুলা শিক্ষা করতে হবে ভাই, দীক্ষা করতে হবে। আর তোমাদের যেটা ভালো কথা সবগুলো আমি কথা মেনে নেব।